নমস্কার বন্ধুরা, তোমাদের জন্য আজকে আমি একটা নতুন নাস্তা রেসিপি নিয়ে চলে এসেছি। আজ থেকে বন্ধুরা ঘুম থেকে দেরিতে উঠলেও কোনো সমস্যা নেই, কেননা এতটাই ঝটপট এই নাস্তাটা রেডি হয়ে যায়। হেলদি এবং দারুণ টেস্টি এই নাস্তাটা একবার না বানিয়ে খেলে বুঝতেই পারবে না, এতটাই নরম তুলতুলে একদম পুরে ভরা, ভীষণই হেলদি হয় শরীরের পক্ষে, একদমই কিন্তু তেল ছাড়া। বন্ধুরা তাহলে চলুন আজকের এই ঝটপট নাস্তা রেসিপিটা শুরু করা যাক। এই হেলদি নাস্তাটি বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি এক বাটি পরিমাণ সুজি। ওই বাটি মাপ করে আমি নিয়ে নেব এক বাটি পরিমাণ জল। ব্যাস, সুজির সাথে জলটা একটু মিশিয়ে নেব যাতে সুজিটা ফুলে যায়, তার জন্য আমি জাস্ট 2 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। 2 মিনিট পর দেখে নেব সুজিটা কিন্তু এখন ফুলে গেছে। সুজিটাকে একটু হাত দিয়ে আমি ভালোভাবে চটকে নিয়েছি। এবারে সুজির মধ্যে পরিমাণ মতো লবণ, হাফ চামচ পরিমাণ জিরে, 1 চামচ কাঁচা লঙ্কা ও কিছুটা কুচনো ধনে পাতা দিয়ে মিশিয়ে নিচ্ছি। এবারে সুজির একটা আমি ঘন ব্যাটার বানাবো, তার জন্য এই যে হাফ বাটিরও কম পরিমাণে জল নিয়েছি, অল্প অল্প জল দিয়ে মিশিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু জলের পরিমাণটা দেখে নেবেন। আমি এখানে এক বাটি সুজির জন্য এক বাটি জল, তারপরেই অল্প একটু জল নিয়েছিলাম, পুরোটাই দিয়ে দিলাম। ব্যাস, আর কোনো রকম কিন্তু আমার এই ব্যাটারে জল দেওয়া লাগবে না। এইটাকে আমি খুব ভালোভাবে ফেটিয়ে নেব। ব্যাটারের ঘনত্বটা আপনারা লক্ষ্য করুন বন্ধুরা, এইরকম একটা ঘনত্ব হবে। খুব ভালোভাবে আমি ফেটিয়ে নিয়েছি আর কোনো রকম জল ব্যবহার না করে। এবারে নাস্তাটিকে ভীষণ টেস্টি বানানোর জন্য আমি এখানে একটা সেদ্ধ করে রাখা আলু ম্যাশ করে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম কুচনো পেঁয়াজ, ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কা, দিয়ে দিলাম হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ ভাজা জিরের গুঁড়ো, অল্প পরিমাণে গরম মশলার গুঁড়ো, দিয়ে দিলাম চিলি ফ্লেক্স, আর দিয়ে দিচ্ছি কিছুটা কুচনো ধনে পাতা। ব্যাস, পরিমাণ মতো লবণ দিয়ে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই আলুর পুরটা ঝাল ঝাল হলে খেতে বেশ ভালোই লাগে। ব্যাস, ইনস্ট্যান্ট আলুর পুরটা রেডি হয়ে গেল একদম কম সময়ে। এবার হাতে একটু সাদা তেল লাগিয়ে আমি আলুর পুরটাকে এরকম দেখুন হাতের সাহায্যে একটু চাপটা করে গোল গোল করে নিয়েছি। একইভাবে আমি সবগুলো বানিয়ে নেব। এবারে আমি এই সুজির ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি 2 চিমটে পরিমাণে বেকিং সোডা। হাতের কাছে বেকিং সোডা না থাকলে এখানে হাফ চামচ পরিমাণ বেকিং পাউডারও ব্যবহার করতে পারেন। এবার খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি এখানে আগে থেকে কড়াইতে জল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। এবারে একটা ছিদ্রওয়ালা থালি, ওপরে 3টে বাটি তেল ব্রাশ করে বসিয়ে দিয়েছি। এবার এক হাতা করে ব্যাটার আমি বাটির মধ্যে দিয়ে দিচ্ছি। ব্যাটারের ঘনত্বটা আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। এবারে আমি জাস্ট 2 মিনিটের মতন একটু হালকা স্টিম করে নিয়েছি। এবারে আগে থেকে বানানো ইনস্ট্যান্ট আলুর পুরটা এইভাবে বাটির মধ্যে বসিয়ে দিচ্ছি।
এবারে আমি এক হাতা করে ব্যাটার দিয়ে দেবো ওপর থেকে। বন্ধুরা, এই আলুর পুরটা কিন্তু ঝাল ঝাল হলে খেতে বেশ ভালোই লাগে। নাস্তাটা এতটাই টেস্টি হয়, আপনারা একবার বাড়িতে নিশ্চয়ই বানিয়ে দেখুন। বানানোর পর অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এবারে বন্ধুরা, দেখতে ভালো লাগবে তার জন্য আমি এখানে লঙ্কার গুঁড়োটা দিলাম আর দিয়ে দিলাম কুচনো ধনে পাতা। আপনারা চাইলে এটা স্কিপ করতেও পারেন। এবারে আমি ঢাকনা দিয়ে 5 থেকে 6 মিনিটের মতন স্টিম করে নেব, একদম লো টু মিডিয়াম আছে। বন্ধুরা, এখন আমি প্রায় 6 মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। একটা টুথপিক দিয়ে দেখে নিলাম যে ভেতরটা হয়েছে কিনা। খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি বাটিগুলোকে। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। বাটিগুলোকে কিন্তু ঠান্ডা করে নেওয়ার পর অবশ্যই বাটি থেকে তুলে নিতে হবে। এখন কিন্তু এগুলো অনেকটাই ঠান্ডা হয়ে গেছে, তবে হালকা হালকা গরম রয়েছে। এবার একটা চামচের উল্টো সাইড দিয়ে আমি এইভাবে চার ধারটা হালকা করে ছাড়িয়ে নিলাম। দেখুন কত সুন্দরভাবে বাটি থেকে উঠে এসছে। একইভাবে আমি সবগুলো তুলে নিচ্ছি। বন্ধুরা, দেখতে কিন্তু ভীষণই লোভনীয় হয়েছে এই নাস্তাটা। বন্ধুরা, রোজ রোজ সকালে তেল মশলাদার খাবার না খেয়ে এই নাস্তাটা একবার বাড়িতে বানিয়ে দেখুন, সবাই কিন্তু ভীষণই পছন্দ করবে। দেখুন বন্ধুরা, কতটা নরম তুলতুলে হয়েছে। ভেতরটাও আপনাদেরকে কেটে দেখাবো। তাহলে বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন বন্ধুদের সাথে এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও ফিরে আসবো এইরকম আরও নতুন ধরনের নাস্তা রেসিপি নিয়ে। আজকের মতো টাটা।